আয়নার রয়েছে নিজস্ব ভাষা, তারই উদ্ভাবন অসমে। ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে ব্যস্ত উত্তম দাস। স্বামী বিবেকানন্দ এবং লিওনার্দো দা ভিঞ্চির থেকে অনুপ্রেরণা। অসম সরকারের সর্বোচ্চ নাগরিক সম্মান অসম সৌরভে সম্মানিত। গীতাঞ্জলি ও কোরআন থেকে গীতা ও বাইবেল ত্রিপিটককে লিপিবদ্ধ। অসমের সিলাপাথারের যুবকের আয়নার ভাষা তৈরির অভিনব কর্মসূচি। তিনি আজ বিশ্বজনীন হয়ে ওঠার এক অনন্য দৃষ্টান্ত। এসো মানুষ হই স্বামী বিবেকানন্দের আদর্শে উজ্জীবিত হয়ে প্রথম বই আয়নার ভাষায় তিনি তৈরি করেন। উত্তম দাস তার বাইশ বছর বয়সে শুরু করেন আয়নার ভাষায় লেখার এই প্রচেষ্টা। তারপর তিনি গীতা, বাইবেল, ত্রিপিটক আদি বিভিন্ন বই লেখেন তারই তৈরি আয়নার ভাষায়। ইতিমধ্যে বাইবেল পৌঁছে গেছে অসম ও ভারত ছাড়িয়ে ভ্যাটিকান সিটি পোপের দেশে। কবে কি করে এই বিদ্যায় নিজেকে জড়িত করেন Awaz the ভয়েসকে একান্ত সাক্ষাৎকারে জানান তিনি।
প্রথমত আমাদেরকে জানতে হবে what is mirror language বা আয়নার ভাষা কি। মিরর ল্যাঙ্গুয়েজ বা আয়নার ভাষা হচ্ছে লেখা বা পড়ার একটা নতুন পদ্ধতি, যেটি উল্টো সাইড থেকে পড়া হয়, যেটা আয়নার তার প্রতিবিম্বটা পড়লে সোজা হিসাবে দেখা যায়। আমরা সিম্পলি বলতে পারি it's a reverse mode of language which you can read with the help of a mirror only. Asamiya ভাষায় মাধবদেবের নাম ঘোষাখানা লিখি, ঠিক এভাবে আমি হিন্দিতে ভগবত গীতা, আরবি ভাষায় আমি কোরআন লিখছি এখন, নিউ টেস্টামেন্টস লিখেছি ইংরাজি ভাষায়, নেপালি ভাষায় মুনামদন লিখেছি, যেটাকে নাকি নেপালি সাহিত্যের গীতাঞ্জলি বলা হয়। তারপর আমি আমাদের যেটা পাঞ্জাবি ধর্মগ্রন্থ দা গুরু গোবিন্দ সিং এর উপরেও লিখেছি, গুরু গোবিন্দ সিং। তারপর আমি লিখেছি বাংলা ভাষায় আমাদের রবীন্দ্রনাথ টেগোরের যেটা নাকি গীতাঞ্জলি, যেটার উপরে রবীন্দ্রনাথ টেগোর নোবেল পুরস্কার পেয়েছিল, সেটাকেও লিখেছি। তারপর আমি লিখেছি ওই যেটা নাকি আমাদের বৌদ্ধিস্ট ধর্মগ্রন্থ ত্রিপিটক, ওটা লিখছি। আমি the Rigveda লিখছি হিন্দিতে, আমি লিখছি এখন বর্তমান আমি লিখছি the Indian constitution লিখছি। এভাবে করে আমি ছটা ভাষায় তেরোটা বই লিখেছি। সো আমি লেখা এই বইগুলোর শুধু লিখেছি সেটা নয়, এটার উপরে অনেকে অনেক অ্যাওয়ার্ডস দিয়েছে আমাকে। যেমন আমাকে প্রথম অ্যাওয়ার্ডস দিয়েছিল লিমকা বুক অফ রেকর্ডসে, বিশ্ব রেকর্ড, ওয়ার্ল্ড রেকর্ডের স্বীকৃতি দিয়েছিল আমি লেখা বাইবেলখানার জন্য। ঠিক তারপর ধীরে ধীরে এভারেস্ট ওয়ার্ল্ড রেকর্ড নেপাল থেকে, Asia book of records, miracle world records, world record Republic, এভাবে করে দশখানা মতো রেকর্ডে দেয়। আর আমি লেখা এই বাইবেলটির জন্য দু হাজার তেরো সালে আমাকে ওয়ার্ল্ড রেকর্ড ইউনিভার্সিটি অনারারি ডক্টরেট দিয়েছিল, যেটা আমাকে ভিয়েতনামের হোচিমিন সিটিতে একটা কনভোকেশনে অনারারি ডক্টরেট দিয়েছিল। এভাবে করে লিখে যাচ্ছি, লিখে যাচ্ছি, চাচ্ছি যে পৃথিবীর যত রকমের ধর্মগ্রন্থগুলো ঠিক সেগুলোকে লেখতে চেষ্টা করছি। এই ধর্মগ্রন্থগুলো লেখার মূলেও একটি কারণ আছে, যেন আমি বলতে চাচ্ছি আপনাদেরকে যে ধর্মগ্রন্থগুলি বললে সবাই একবারে চিনেন, আর আমি লেখা এই আয়নার ভাষাটাকে যদি আমি পৃথিবীর বুকে আনতে চাই, এই এটাই ছিল আমার মূল মানে উদ্দেশ্য। আর একটা ছিল যে আজকালকার দিনে আমি যদি দেখতে পাই সবচেয়ে বেশি এই যদি সারা বিশ্বে যদি একটা যুদ্ধ সৃষ্টি হচ্ছে, সেটা হচ্ছে ধর্ম, জাতি ইত্যাদিকে নিয়ে। আমার ইচ্ছে, আমরা অ্যাজ এন হিউম্যান বিংস এই পৃথিবীতে জন্ম নিয়েছি, সেটা আমাদের ভাগ্য। প্রতিজন লোকে যে জন্ম নিয়েছে পৃথিবীতে মানব হিসাবে, তো আমাদের ভাগ্য সৌভাগ্য ছিল যে আমরা এই পৃথিবীতে এসেছি। তো এই পৃথিবীতে এসে আবার আমরা মারপিট কাটাকাটি কেন করতে যাব? আমরা মেসেজ, আমি চেষ্টা করি একটা এক্সাম্পল ক্রিয়েট করতে চেষ্টা করি যে আমরা আমরা এই পৃথিবীতে জন্ম নিয়েছি মারপিট করার জন্য না, শান্তিতে বসবাস করার জন্য। আর যে যেই দেশ থেকে বা রাজ্য থেকে আসছে সেই জায়গাটাকে অনেক উন্নতি নিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাই আমার উদ্দেশ্য।
এবার তিনি লিখছেন আরবি ভাষায় পবিত্র কোরআন শরীফ। তিনি জানান, এই রমজান মাসের আগেই তিনি আয়নার ভাষায় প্রকাশ করতে চলেছেন মুসলিম ধর্মগ্রন্থ পবিত্র কোরআন শরীফ। তিনি একাধারে বাংলা, অসমিয়া, নেপালি, আরবি, ইংরেজি, হিন্দি ও বিভিন্ন ভাষায় লিখে যাচ্ছেন। আগামী দিনে তিনি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নোবেল পুরস্কার প্রাপ্ত বই গীতাঞ্জলি প্রকাশ করবেন। এভাবেই ধর্মগ্রন্থ থেকে সমাজ জীবনের অপূরণীয় সম্পদগুলোকে সংরক্ষণ ও আয়নার ভাষায় লিপিবদ্ধ করে যাচ্ছেন। সুদীপ শর্মা চৌধুরীর প্রতিবেদন, Awaz the Voice, Guwahati.